উনিশশো আটানব্বই সালের এক শীতের রাত দার্জিলিংয়ের কাছে একটি ছোট্ট গ্রামে ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। ওই গ্রামে এক দম্পতি বাস করত। তাদের সাত বছরের মেয়ে এমিলিকে হঠাৎ নিখোঁজ হওয়ায় রিপোর্ট করে তার। এমিলি সন্ধ্যা পর্যন্ত বাড়ির সামনেই খেলছিল। তার শেষ দেখা মিলেছিল একটি কাঠের দোলনার পাশে। রাত নামতে হঠাৎ সে উধাও হয়ে যায়। কোনো চিৎকার, কোনো শব্দ কিছুই নেই। পুলিশ এবং গ্রামবাসী রাতেই খোঁজ শুরু করে। তখনই অদ্ভুত কিছু ঘটে। তারা স্পষ্টভাবে একটি শিশুর কান্নার শব্দ পায়। কান্না কখনো খুব কাছে, আবার হঠাৎ অনেক দূরে, যেন বাতাসের মধ্যেই কান্না ভাসছে। কিন্তু যখন সবাই শব্দের দিক ধরে এগোয়, তখনই আশেপাশে কোনো শিশু দেখা যায় না, শুধু শীতের কুয়াশার অন্ধকার। পরদিন সকালে গ্রামের মাঝখানে থাকা পুরনো কুয়োর পাশে পাওয়া যায় এমিলির ছোট জুতার ছাপ। গ্রামবাসীদের মতে কুয়োটি বহু পুরনো এবং অভিশপ্ত। কেউ বলে সেখানে আগেও অনেক শিশুর কান্না শোনা গিয়েছে। আজও রাতে অনেক মানুষ বলে তারা সেই এমিলির কান্না শুনতে পায়, একেবার কুয়াশার ভেতর থেকে তো একবার পাহাড়ের অন্ধকার থেকে। এমিলিকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। কেউ জানে না সে কোথায় হারিয়ে গেল। আপনি কি বিশ্বাস করেন আজও ওর আত্মা ওই গ্রামে ঘুরে বেড়ায়? এখনই কমেন্টে জানান আর এখনই সাবস্ক্রাইব করুন আপনি যদি আরো এরকম ইন্টারেস্টিং এবং রহস্যময় তথ্য পেতে চান।